করেছে। সুইজারল্যান্ডে বিশ্বে প্রত্যক্ষ গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যকে গ্রহণ করা হয়েছে। সুইজারল্যান্ডে সংবিধান তিনবার রচিত হয়েছে, 1848 সালে, 1874 সালে এবং 1999 সালে। 1971 সালে সুইজারল্যান্ড সংবিধান সংশোধন করে সে দেশের নারী জাতি ভোটাধিকার স্বীকার করে ভোটাধিকারকে সম্প্রসারিত করেছে। এছাড়া সুইজারল্যান্ডে প্রত্যক্ষ গণতন্ত্রের কিছু বৈশিষ্ট্যকে গ্রহণ করেছে। সুইজারল্যান্ডের সংবিধানের 140 এবং 41 ধারায় গণভোটের কথা বলা হয়েছে। 138 এবং 139 ধারায় গণ উদ্যোগের কথা বলা হয়েছে। জনগণ উদ্যোগ নিতে পারবে রাষ্ট্রের শাসন কার্য পরিচালনার ক্ষেত্রে, গণভোট দিতে পারবে, জনগণ ভোট দিতে পারবে। কেন্দ্রীয় আইনসভার দ্বারা যে বিল পাশ হয় সেই বিলে জনগণ মতামত জানাতে পারবে ভোট দিয়ে। এটাই হলো গণভোট। কম করে 1 লাখ জনগণ যদি সংবিধান সংশোধনীর পক্ষে ভোট দেয় তাহলে সুইজারল্যান্ডের সংবিধান সংশোধিত হয়। এখানে কেন্দ্রীয় আইনসভা অর্থাৎ যে আইনসভার সদস্যরা জনগণের ভোটে নির্বাচিত হয় সার্বিক ভোটাধিকারের ভিত্তিতে, তারা যে সিদ্ধান্ত নিল সেটা কিন্তু চূড়ান্ত নয়। সেই সিদ্ধান্তের ভিত্তিতে সে বিলটাকে জনগণের কাছে পাঠানো হয়। জনগণ এই বিলের পক্ষে এবং বিপক্ষে ভোট দিতে পারে। এটাই হলো গণ সার্বভৌমিকতা এবং এটা হলো গণভোট। আর গণ উদ্যোগ দেশের সরকারের বিরুদ্ধে জনমত গঠন করে জনগণ উদ্যোগ গ্রহণ করতে পারে, সরকারের গঠনমূলক সমালোচনা করতে পারে। এইরকম গণভোট এবং গণ উদ্যোগ পৃথিবীর আর কোনো দেশের সংবিধানে নেই। এছাড়া গণসমাবেশও করতে পারবে জনগণ। সরকারের সমালোচনা, সরকারের উদ্দেশ্য কর্মসূচি সম্পর্কে যদি সন্দেহ হয়, পরিবর্তন করার দরকার হয়, তাহলে জনগণ সংবিধান সংশোধনের জন্য তোমার গণপরিবেশ অর্থাৎ একটা গণসমাবেশ, পরিবেশ নয়, গণসমাবেশ অর্থাৎ জনগণ ঐক্যবদ্ধভাবে সেটাকে এক জায়গায় হয়ে আলোচনা করে সরকারের কাছে চাপ সৃষ্টি করতে পারে। এটাই হলো সুইজারল্যান্ডের সংবিধানের অভিনব বৈশিষ্ট্য।